রহমান রহিম। আজ আমি বাংলাদেশে শসা, যে আমাদের বাংলাদেশের সাধারণ একটা সবসময় আমরা খাই, এবং এই শসা অনেক লোক জানে যে এটা উপকার আছে, কিন্তু জানা সত্ত্বেও আমরা অনেক সময় খাই না। কিন্তু এই যে শসা দেখছেন, এই শসা আপনাদের শরীরের অনেক রোগের উপকার করে। যেমন আপনারা এসে পেটের চর্বি কমায়। এই শসার মধ্যে ছিয়ানব্বই ভাগ পানি বিদ্যমান থাকায় শসার দেহের পানির ঘাটতি পূর্ণ করে এবং শসা চর্বি কাটতে সাহায্য করে এবং লিভার ভালো রাখে এবং শসা রয়েছে, শসা আপনার চুলের গ্রোথ বাড়ায়। অনেক উপকারী আছে। তবে আমি এই যে আজকে ভিডিওতে বানাইলাম, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনার শেয়ার, কমেন্টস কমে। ধন্যবাদ।